আমরা মেয়ে, আমাদের কিন্তু নতুন নতুন সুন্দর সুন্দর ড্রেস পরতে ভালো লাগে। আমার তো বেশ মজা লাগে, শুধু মনে হয় যে এইটা ছেড়ে ওইটা রাখি, ওইটা ছেড়ে ওইটা রাখি। তো মাঝে মাঝে এমনটা করি যে নিজের জন্য ড্রেস নিজেই বানিয়ে ফেলি। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি আল্লাহর রহমতে তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তাহলে আজকে তোমাদের মাঝে পুরো টিউটোরিয়াল সহ সুন্দর একটা ড্রেসের সেলাই আর কিভাবে এত সুন্দর ড্রেস তৈরি করবা সেটা বলে দিব। আশা করছি তোমাদের আজকের ভিডিও ভালো লাগবে। তাহলে ভিডিওটিকে লাইক করে দিও আর আমার চ্যানেলে নতুন হইলে সাবস্ক্রাইব করে দিও। এক কালার একটা প্রাইড কটন কাপড় কিনে এত সুন্দর ওড়না বাড়িতে বানিয়ে ফেলতে পারবা। তো এই দেখো, আমি এখানে ডিজাইনটা প্রথমে ট্রেসিং পেপারে আঁকিয়ে নিয়েছিলাম, তারপরে সেটাকে কিন্তু ফুটা করেছি। তো অনেকে ফুটাটা কিভাবে করে সেটা বুঝতে পারো না, যেটা আসলে আঁকানো হয় সে দাগ বরাবর একদম ছোট ছোট করে হেজাব পিন দিয়ে ফুটা করা হয়, তো সেটাই হচ্ছে ফুটা করা। তারপর নীল আর কেরোসিন দিয়ে ছাপ দিয়ে নেওয়া হয়। তো এই দেখো, ছাপ দেওয়ার পরে এরকম অবস্থা। আর আমি যে কাপড়টা ব্যবহার করছি এটা হচ্ছে অরিজিনাল প্রাইড কটন। দেখো, তোমরা অনেকে বুঝতে পারো না যে প্রাইড কটনটা আসলে অরিজিনাল বুঝবো কিভাবে। তো এটা হচ্ছে অরিজিনালের লোগো, এটা দেখলেই তোমরা বুঝতে পারবা যে প্রাইড কটন কি নকল এটা, বা প্রাইড কোয়ালিটি যাকে বলে সেটা। আজকে মূলত আমি সাদা রঙের কাপড় নিয়েছি, আর এইখানে আজকে বলি আমি মাল্টি সুতা ব্যবহার করব, তাও একরকম না, পুরো সাত রকমের মাল্টি সুতা। এত বেশি মাল্টি সুতা, এখন ভাবতে পারো যে দেখতে মনে হয় জগা খিচুড়ি লাগতে পারে, এতগুলা সুতা আবার ভালো লাগে? অবশ্যই ভালো লাগে, দেখতে থাকো বুঝতে পারবা। তো এখানে সবগুলা সুতা আমি রাখিনি, একটু কিন্তু টোটালি ষাটটা আমি এখানে সুতা ব্যবহার করব। তোমাদেরকে পুরোটা যখন আমি কমপ্লিট করব তখন তোমাদেরকে কিন্তু আমি দেখাবো, তখন বুঝতে পারবা যে আসলে কেমন লাগছে আর কয় কালারের সুতা আছে। হ্যাঁ, তো আর এখানে চলো তোমাদেরকে আমি সেলাই একটু তুলে দেখাই। আর আজকে যে জামার ডিজাইনটা আমি করব সেটাতে শুধুমাত্র দুই রকমের সেলাই, দুই রকমের সেলাই দিয়ে এত সুন্দর জামা হয়ে যাবে, তাও আবার শুধুমাত্র সুজনি আর খেজুর পাতা, সব থেকে সহজ দুইটা সেলাই। ঝটপট এখানে আমি ফ্রেম লাগিয়ে নিলাম। আর যখন প্রাইড কটন কাপড়ে ফ্রেম লাগানো হবে না, তখন কি করতে হবে বলি, ফ্রেমের নিচে কিন্তু কাপড় দিয়ে মুড়িয়ে নিবা, তাহলে কি হবে, এই যে প্রাইড কটন কাপড় কিন্তু ফেসে যাওয়ার চান্স থাকে, তাহলে ফেসে যাবে না। তো এই দেখো, এবার চলো সেলাই শুরু করা যাক। এখানে দেখো লম্বা লম্বা ফুলগুলো আমি করেছি। তো এখানে আমি ছোট ছোট যে পাতাগুলো আছে না ফুলের মধ্যে, তো সেই পাতাটাতে আমি দিয়ে দিব খেজুর পাতা সেলাই। আর এটাকে অনেকে ভরাট পাতা সেলাইও বলে, তো যে যেটা বলে সেটাতে অভ্যস্ত চেনো। তো এটা কিন্তু সহজ সেলাই, তোমরা দেখলেই পারবা। তো এই দেখো কতটা সহজে কিন্তু হয়ে যাচ্ছে।
এপাশ ওপাশ করে শুধুমাত্র লম্বা লম্বিভাবে ফোর ওপর থেকে নিচ বরাবর যাইতে আসতে গেলেই কিন্তু হয়ে যাবে। তো এরকমভাবে কিন্তু যতগুলো পাতা আছে সবগুলো সেম সেলাই দিয়েই করে নিতে হবে। তো আমি তো বললাম যে তোমরা বাসাতেই এত সুন্দর ড্রেস নিজেরাই করতে পারবা যারা সেলাই জানো। আর যারা জানো না বা যারা আমার থেকে সুন্দর ড্রেসগুলো নিতে চাও তারা ডেসক্রিপশন বক্স চেক করলে কিন্তু আমার ফেসবুক পেজের লিঙ্ক আর আমার ফোন নাম্বার পেয়ে যাবা, ওখান থেকে আমার থেকে ড্রেস নিতে পারবা। তো এই দেখো এবার আমি সুজনি সেলাই করব। আর আজকে যে সুন্দর জামাটা তোমাদের সাথে আমি share করছি, তো এটার মধ্যে আমি বলি আমি এইখানে মাল্টি সুতা বলেছি ব্যবহার করব। শুধুমাত্র মাল্টি সুতা না, ফুলগুলোও হবে মাল্টি মাল্টি। একটু সেলাই করি তারপরে তোমরা বুঝতে পারবা। পাতা সেলাইয়ের পরে এখানে আমি সুজনি সেলাই করছি। তো অনেকে সুজনি সেলাই বুঝতে পারো না, যে বলো যে আসলে সুজনি সেলাই কি। তো লখনৌ সেলাইটাই হচ্ছে সুজনি সেলাই। হ্যাঁ, তো লখনৌ সেলাইয়ের একটা ধরন আছে, সেটা হইল নিচে কিন্তু শ্যাডো পড়ে, আর সুজনিতে নিচে কোনো শ্যাডো পড়বে না, একদম ওঠানামা ফোর যাকে বলে। অনেকে বলো যে ওঠানামা ফোর, তো সেরকম টাইপেরই। তো এই দেখো এখানে দেখো কিছু কিছু জায়গায় আমি জলপাই সুতা দিয়ে কাজ করছি, আবার কিছু কিছু জায়গায় ফাঁকা রেখে দিচ্ছি। এর কারণ দেখো, ওই তো বললাম না যে মাল্টি মাল্টি করব। এবার এখানে আমি কমলা রঙের সুতা নিয়েছি। আর আজকে যে সুতাগুলো দিয়ে সেলাই করছি এগুলো সবগুলো সুন্দরী। তোমরা যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা জানো যে আমি সুন্দরী সুতা দিয়ে কাজ করি। তো এই দেখো আমি দুই রকমের সেলাই দিয়ে কত সুন্দর করে এতটুকু করে নিয়েছি। এবার বুঝতে পারছো যে মাল্টি মাল্টি কেন বললাম। তো সাত রঙের সুতা দিয়ে আমি এইভাবেই পুরোটা কমপ্লিট করব। এটা আমি স্যাম্পল হিসাবে তুললাম যাতে বুঝতে সুবিধা হয়। এটা তো শুধুমাত্র আমি এক পিস করব না, আমি কর্মীদেরকেও দিব করতে। তো তার মধ্যে বলে আমি নিজের জন্য একটা করব, আমার বেশ ভালো লেগেছে এটা। কিছু কিছু ড্রেস মানে আমার এত ভালো লেগে যায় যে নিজের জন্য একটা করেই ফেলি। তো এটা হচ্ছে তার মধ্যে একটা। তো এই দেখো এখানে কয়েক রকমের সুতা আমি দিব, যেটা বললাম সাত রঙের। তো পুরোটা যখন কমপ্লিট হয়ে যাবে তখন কে কে দেখতে চাও বলো তো, আমাকে কমেন্ট করে জানিয়ে দিবা কে কে দেখতে চাও, আমি অবশ্যই তোমাদের সাথে share করব। আর অবশ্যই এটা বলবা আমাকে, হ্যাঁ, যে এটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে ভালো লাগবে তো, লাগবে মনে হচ্ছে, জানি না, দেখা যাক কী হয়, পুরোটা হয়ে যাক, তোমাদের সাথে ইনশাল্লাহ share করব। তো আজকের ভিডিওটি বেশি ভালো লাগলে share করে দিও। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।